আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে, মিনাকারি কাজের মধ্যে, আজকে শিফনের মধ্যে পিওরের ড্রেস নিয়ে আসছে, যেগুলো হচ্ছে গরমের আরামদায়ক ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে। যারা দোপাট্টা দেখে প্রোডাক্ট নেন, ড্রেস নেন, আমি বলবো যে আজকের ড্রেসগুলো আপনারা মিস দেন না। আজকে কিন্তু বিশাল অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দেওয়া হবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কালারটা দেখানো হচ্ছে এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। আমি ড্রেসের মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন আমি একটু ডিটেলসটা জানাচ্ছি আপনাদেরকে। এগুলো ম্যাচিং সুতো, আর এটা হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, আর এখানে দুইটা কালারিং সুতো দিয়ে মিনাকারি কাজ, আর সম্পূর্ণ ফেব্রিক্সটা হচ্ছে ক্র্যাপের মধ্যে, মানে স্টাইলিশ একটা ফেব্রিক্স, আর সম্পূর্ণ এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, গলাটাও মিনাকারি কাজ করা পাচ্ছেন এবং ফুল হাতার কাপড় থাকবে। অনেক ডিজাইনার ফুল একটা প্রোডাক্ট দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। সম্পূর্ণ ড্রেসটা এক নজর দেখুন কতটা সুন্দর থাকে এই প্রোডাক্টটা। আর সম্পূর্ণ কিন্তু এটা আপনাদের জন্য একটা থ্রি পিসের কালেকশন থাকবে। দোপাট্টা দেখে যারা ড্রেস নেন, ড্রেস পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে স্পেশাল। কেননা এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা আছে, একটা পার্টি শাড়ি, ইন্ডিয়ান যেমন পার্টি শাড়ি শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা মানে যেমন থাকে, সেম স্টাইলে কিন্তু দোপাট্টাটা আপনারা পাচ্ছেন। অল বডিতে গর্জিয়াস কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত নাইস কালারের মধ্যে থাকছে, এত সুন্দর থাকছে, একেবারে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা প্রোডাক্টের কাজ করা আছে। অনেক গর্জিয়াস থাকবে প্রত্যেকটা ড্রেস। দেখুন অনেক নাইস ভাবে কাজ করা। এগুলো ডিজাইনার ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য ডিজাইনার ড্রেস থাকবে। আর দোপাট্টাগুলা একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। আমি প্রথমে বলেছি আজকে বিশাল অফার আপনাদেরকে এই ড্রেসটা দিব। অফার প্রাইসে আপনারা পাবেন। ঈদের পরেও কিন্তু আপনারা শ্রেষ্ঠ অফারে এই প্রোডাক্টটা পাবেন। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। অনেক নাইস, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে এবং গলাটায় সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর দোপাট্টা দেখেন যে কত সুন্দর মনোমুগ্ধকর দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে আপনাদের জন্য মেরুন কালার থাকবে। কালারগুলো কি দেখুন, একেবারেই স্টাইলিশ কালারের মধ্যে পাচ্ছেন, স্টাইলিশ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। ফার্স্ট টু লাস্ট গর্জিয়াস করে কাজ করে দেওয়া। এত সুন্দর ড্রেস পেলে আর কি লাগে বলুন তো, মানে সে সুন্দর রকমের ডিজাইন পাচ্ছেন। ফেব্রিক্সটাই তো হচ্ছে ক্রাশ ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে